আসসালামু আলাইকুম, ফালিহাস কিচেনে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো সবজি বড়া তৈরি করার রেসিপি। আর আজকে সবজি বড়া তৈরি করার জন্য আমি সরাসরি যে শাকটা নিব সেটা একদম ক্ষেত থেকে নিচ্ছি, জমিন থেকে নিয়ে আমি সবজি বড়াটা তৈরি করব, ফ্রেশ ফ্রেশ সবজি বড়া। আর এই সবজি বড়াটা ইফতারিতে খেতে অসাধারণ লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের একটা প্রাকৃতিক পরিবেশে থাকলে তখন মাথায় ঘোরে এই যে শাক লতা পাতা দিয়ে কী কী তৈরি করা যায়। আর যেহেতু আমাদের ইফতার আইটেমে সবজি বড়াটা প্রায় সবারই থাকে কম বেশি, আমরা দোকান থেকে কিনে খাই। বাড়িতে আসার পর আমার এই শাকগুলো দেখে ইচ্ছে করলো যে আমরা সবজি বড়া তৈরি করি। চলেন দেখিনি কিভাবে আজকে সবজি বড়াটা আমি তৈরি করছি। আর এরকম পরিবেশ কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম গ্রামে স্নিগ্ধ একটা পরিবেশ, সবুজ, কোনো কোলাহল নেই, পাখির ডাক, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। আমি প্রয়োজন মতো কিছু শাক তুলে নিয়েছি। এটাকে মলিসা, অ্যালেন্সা বিভিন্ন নামে পরিচিত। আমি আজকে এই শাকটা দিয়ে সবজি বড়া তৈরি করব। এই জন্য শাকটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি তোলার সময় অনেক সময় ছোট ছোট শাকগুলো পোকা খেয়ে থাকে। আর এই শাকগুলো একদম ন্যাচারাল, কোনো সার দেওয়া না, জমিনে অটোমেটিক্যালি হয়ে যায় সেই শাকগুলো ভালো করে পানিতে ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেন হচ্ছে এটাকে এখন আমি একটু কুচি কুচি করে নিব, যেহেতু এটা সাইজটা বড় ছিল, আমি তো তোলার সময় অত কিছু ইয়ে করে তুলি নাই, যতটুকু নরম লাগছে অতটুকু তুলছি, বেছে গুছে ভালো করে পরিষ্কার করে দেন একটু সাইজ মতো কুচি কুচি করে নিয়েছি। আর এটা হাত দিয়ে যখন মিক্সড করবো তখন অটোমেটিক্যালি কুচি হয়ে যাবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচ এবং জিরার গুঁড়ো এবং হচ্ছে লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি বেসন, কারণ রমজান মাসে সবার বাসায় বেসন থাকে, যেহেতু আমরা বেগুনি আলুর চপ তৈরি করে, এবং কিছু ময়দা। এই জিনিসটা হচ্ছে আপনারা হাতের আন্দাজও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা অপশনাল, চাইলে হচ্ছে বেসনই অনেকটা কাজ করে ফেলে, তারপর এক্সট্রা কিছু টেস্টের জন্য ডিমটা অ্যাড করা যেতে পারে। বাড়িতে আমি, আব্বু, আম্মু আমরা তিনজন সদস্য, তাই অল্প পরিমাণেই তৈরি করছি। যখন আপনারা বেশি মানুষ থাকবেন বেশি করে তৈরি করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। অনেক সময় এটা লাগে না, শাক ধুলে শাক থেকে যে পানিটা থাকে ওটা দিয়ে হয়ে যাচ্ছে। এরপর এটাকে ভালো করে মিক্স করব। পানিটা খুব সামান্য পরিমাণ দিয়েছি, কারণ এখানে অতিরিক্ত ময়দা বা বেসন ইউজ করলে ভালো লাগবে না, শাকের পরিমাণটা কম হয়ে যাবে। সেই জন্য হচ্ছে এখানে খুব অল্প পরিমাণের পানি, অত যৎ সামান্য। এরপর ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম 5 থেকে 10 মিনিট। এরপর আমি তেল গরম করে সেখানে বড়ার মতো করে গোল গোল সাইজে দিয়ে দিয়েছি।
আর গ্রামে দেখেন কত রকম ঝিঝি পোকা, অনেক পোকামাকড়ের শব্দ, পাখির শব্দ শোনা যাচ্ছে। এর মধ্যে ইফতারি করা এবং জমিন থেকে শাক তুলে সেই শাক দিয়ে ভাবতেই কেমন জানি লাগে না। এই ফিলটা পাচ্ছি আলহামদুলিল্লাহ এবার বাড়িতে এসে। আর ঝটপট আপনাদেরকে একটা সবজি বড়ার রেসিপিও দিয়ে দিলাম। আশা করি ভালো লেগেছে এবং ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম।